আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আজকের ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটা আমার জন্য খুবই স্পেশাল একটা ভিডিও। হয়তোবা ভিডিও টাইটেল দেখে অনেকেই বুঝতেও পেরেছেন, তবে যদি সরাসরি বলি তাহলে বলবো যে হ্যাঁ, এই ভিডিওটা আসলেই আমার জন্য খুবই স্পেশাল। আমার অনেক বছরের চাওয়া আলহামদুলিল্লাহ আল্লাহ পূরণ করেছে। আল্লাহর কাছে এর জন্য শুকরিয়া আদায় করে আমার মানে শেষ হবে না, আমি যত আদায় করব ততই মনে হয় যেন কম হবে। তবে আলহামদুলিল্লাহ আপনাদের সাথেও আমি এই সুখবরটা শেয়ার করতে পেরেছি বা পারবো ইনশাআল্লাহ। আর সেই খবরটা হচ্ছে আলহামদুলিল্লাহ আমাদের পরিবারে নতুন সদস্য আসতে যাচ্ছে, আমার তাওহিদ, সে বড় ভাই হবে আলহামদুলিল্লাহ, যদি আল্লাহ চায়। আল্লাহর রহমতে, আপনাদের দোয়ায় আর আমার পরিবার সবার দোয়ায় আলহামদুলিল্লাহ আমি প্রেগনেন্ট এবং আমাদের পরিবারে আরেকজন সদস্য আসতে যাচ্ছে। আমরা তিনজন থেকে আলহামদুলিল্লাহ চারজন হব ইনশাআল্লাহ। তাওহিদের পর থেকে আসলে আমার বেবির খুব শখ, আমার বেবির আসলে খুবই ইচ্ছা যে আমার ঘর ভরা বাচ্চা কাচ্চা থাকবে। তবে তাওহিদের জন্যই আসলে আমরা একটু দেরি করেছিলাম, আমরা সব কিছু সেট করে তারপরেই যাচ্ছিলাম। তবে আলহামদুলিল্লাহ সব কিছুই উপরওয়ালার ইচ্ছা এবং উনি যখনই যা কিছু প্ল্যান করবে তখনই হবে। আমরা যতই চাই না কেন, যতই কিছু করি না কেন, কোনো কিছুই আসলে আমাদের মন মতো হবে না যদি উপরওয়ালা না চায়।
<coughs> Construction. Bob the Builder.
যাই হোক, আমি যেহেতু ক্যামেরার সামনে আসি না বা সামনে এসে আপনাদের সাথে এই সুখবরটা শেয়ার করা এটা আমার পক্ষে সম্ভব না, আর এমনিতে তো নাই, তারপরও এইভাবেই আসলে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করলাম। অনেকেই অনেক দিন ধরে আমার ভিডিওতে কমেন্ট করছেন যে কেন আমি রেগুলার ভিডিও শেয়ার করছি না। এটা হচ্ছে একটা অন্যতম কারণ, যেহেতু প্রেগনেন্সি চলছে তো একটু রেস্টেরও দরকার আছে, প্লাস আমার অন্যান্য যেই যত রুটিন আছে সেগুলো কন্টিনিউ চলছে, সেখানে কোনো মানে 19-20 আমি করি নাই। আমার একটু কষ্ট হলেও আমি সব কিছুই ওইভাবে মেনটেন করে নিচ্ছি। আমার ছেলের রুটিনের কথা বলছি। তো সব কিছু মিলিয়ে আমার পক্ষে সময় হয়ে ওঠে না। যখনই একটু সময় হয় চেষ্টা করি একটু ঘুমানোর জন্য, কারণ আমি মনে করি যে এখনই একটু সময় ঘুমের। তাওহিদের সময় আমি দেখেছি যে একটা বাচ্চা হওয়ার পরে আসলে ঘুমের যে কী পরিমাণ 12টা বাজে। তো তার জন্যই চেষ্টা করি যখনই একটু সুযোগ পাই, যদি একটু সময় থাকে তাহলে ঘুমিয়ে নিতে। আর চাইলেই তো আর ঘুম সাথে সাথে চলে আসে না, তাই না? ঘুমেরও তো একটা ব্যাপার আছে। যাই হোক, আজকের ভিডিওতে এটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমি আসলে অনেক দিন ধরেই এটা শেয়ার করতে চাচ্ছিলাম। অনেক দিন বলতে লাস্ট 1-1.5 মাস ধরে আমি আসলে চাচ্ছিলাম আপনাদের সাথে শেয়ার করতে। তবে আমি একটা সুন্দর মুহূর্ত চাচ্ছিলাম, রমজান মাসের মতো এরকম রহমতের মাসে আর এরকম ভালো একটা সময়, এরকম ভালো সুন্দর সময় এর চেয়ে ভালো তো আর কিছু হতে পারে না, তাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আমরা আলহামদুলিল্লাহ ছোট বাবুর জন্য টুকিটাকি কিছু কেনাকাটা এখনও শুরু করি নাই, তবে দেখা শুরু করেছি। তো আজকেও প্রিনাতালে এসেছি, এখান থেকে টুকটাক কিছু দেখা মানে দেখব, দেখি কি অবস্থা, দাম কেমন বা কোনটা নিলে ভালো হয় বা কি করলে ভালো হয়। যেহেতু আরও 7-8 বছর আগের আমাদের অভিজ্ঞতা, তাওহিদের সময়কার অভিজ্ঞতা, আর এখন তো অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে, এখন অনেক কিছু অ্যাভেলেবলও হয়েছে। তো সব কিছু মিলিয়েই আজকে আমরা একটু এসেছি এখানে দেখতে, আর ভাবলাম আজকেই আপনাদের সাথে শেয়ার করি। আর আমি মনে করি যে আমার এই পরিবার, আপনারাও আমার একটা পরিবার, এবং আপনারা আমার তাওহিদকে যেভাবে দোয়া করেন, তাওহিদের জন্য যেভাবে আপনারা শুভকামনা জানান, ওর জন্য যেভাবে আপনারা চিন্তা করেন, তো আপনাদেরও একটু অধিকার আছে এই মানে সুখবরটা জানার। আর যেহেতু এমনিতেও প্রথম 3 মাস যেটা সেটা ওরকম জানাজানি না করাটাই বেটার, আমি যতটুকু জানি। আমিও প্রথম 3 মাস আসলে কাউকেই জানাইনি, আমার একান্তই নিজের পরিবার ছাড়া। নিজের পরিবার বলতে আমার বাবা মা আর আমার শ্বশুর শাশুড়ি, এই 4 জন মানুষ, আর আমার বোন আর আমার ননদ, এই মানুষজন ছাড়া আর কেউই জানতো না। আমি কাউকে জানাইনি বা নাও করে দিয়েছি যে দরকার নেই এখন জানানো। আলহামদুলিল্লাহ অনেকটুকু পথ পার হয়েছে এবং সামনে আরও কিছু পথ বাকি আছে, তো এখন মনে করি যে জানানোটা যাবে। সবাই প্লিজ মন থেকে দোয়া করবেন, আমার তাওহিদের জন্য তো করেনি, এখনও করবেন, কারণ ওর দোয়ার অনেক দরকার। আমার যে ছোট্ট জানটা আসছে, আমাদের নতুন যেই সদস্য আমার পরিবারে আসছে, তার জন্যও তো অবশ্যই দোয়া করবেন। আল্লাহ যেন ছেলে দেখ বা মেয়ে দেখ, আল্লাহ যাই দেখ না কেন, আল্লাহ যেন তাকে সুস্থ সবলভাবে দুনিয়াতে পাঠায়, একটা সুস্থ সন্তান যেন আল্লাহ আমাকে দেয়। এবং যেই কষ্ট আমি আমার তাওহিদের জন্য করছি বা করেছি, আল্লাহ যেন সেই কষ্ট নতুন করে আর না দেয়। এটাই আসলে সবার কাছেই দোয়া। আমি যাকেই জানাই বা যেই বলে বা যাই হই মানে জানাই না কেন, সবার কাছে আমার একটাই দোয়া, সবার কাছে আমি শুধু একটাই চাই, প্লিজ একটু দোয়া করবেন যেন আমার সন্তান সুস্থভাবে দুনিয়াতে আসে, একটা সুস্থ সন্তান দুনিয়াতে আসে। ছেলে মেয়ে এটা বড় কথা না, একটা সুস্থ সন্তান দুনিয়াতে আসা এটাই আসলে অনেক বড় কথা, এটাই আল্লাহর অনেক বড় পাওয়া। যাই হোক, মাঝে আমার অনেক কিছুই অনেক টেস্ট হয়েছে। নর্মালি যেই টেস্টগুলো হয়, ইকোগ্রাফি, তারপর আরও অনেক কিছুই টেস্ট, আমাদের এক্সট্রা আরও কিছু টেস্ট হয়েছে। তো সেগুলো নিয়ে আমি খুবই টেনশনে ছিলাম, কারণ কিছু কিছু একটু ঝামেলাও হয়েছে। তো সেগুলো আস্তে আস্তে এখন শেয়ার করতে পারবো, কী কী ঝামেলা বা কী হয়েছে না হয়েছে।
Grazie.
Ah, Emilio.
তবে আলহামদুলিল্লাহ আমার ছেলের জন্য যে আমি বাসায় একটা সঙ্গী আনতে পারছি সেটাই আমার কাছে অনেক বড় চাওয়া। এটা আমি অনেক দিন ধরেই চাচ্ছিলাম এবং তাওহিদের জন্য আসলে বাসায় একটা বাবুর দরকার। তো দেখা যাক কী অবস্থা, ও কীভাবে কি হ্যান্ডেল করে, কি করে না করে। এছাড়াও অনেক কিছুই আমাদেরকে তাওহিদের থেরাপি সেন্টার থেকে জানিয়ে দেওয়া হয়েছে বা অনেক কিছুই আমাদেরকে ডিরেকশন দেওয়া হয়েছে কি করব না করব তাওহিদের সাথে বিশেষ করে। তো সেই মতোই চলছি। আর কারো যদি জানার থাকে সেগুলো অবশ্যই জানাবো, কমেন্টে জানাতে পারেন। কারো যদি কোনো প্রশ্ন থাকে আমি চেষ্টা করব যেগুলোর উত্তর দেওয়ার মতো সেগুলো দেব। আর সত্যি বলতে এইটা আমাদের অনেক দিনের চাওয়া ছিল, বিশেষ করে আমার অনেক দিনের চাওয়া ছিল। আমার বাসায় অন্ততপক্ষে তাওহিদের ভাই বোন তো আরও কেউ থাকবেই থাকবে, এটা আমার অনেক দিনের ইচ্ছা। যদিও বা তাওহিদের বাবা তাওহিদকে নিয়ে সে যথেষ্ট পরিমাণে খুশি ছিল, সে আসলে চাচ্ছিল আবার চাচ্ছিলও না এইরকম আর কি। মানে কথা হচ্ছে হলে ভালো, না হলে নাই এইরকম। তবে আমার কথা ছিল যে না, আমার লাগবেই লাগবে, আমার তাওহিদের জন্য অন্ততপক্ষে তার ভাই অথবা বোন কেউ না কেউ লাগবেই। তো সেই হিসাবেই আসলে দিন যাচ্ছিল বা আমার চিন্তাভাবনা ছিল বা আমরা সামনে এগিয়েছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুশির মুখ দেখিয়েছে, আল্লাহ অনেক বড় একটা সুসংবাদ আমাদেরকে দিয়েছে এবং আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। আল্লাহর কাছে শুকরিয়া যত আদায় করব ততই বোধহয় কম হবে। আরও মানে কিভাবে কি করব সেটাও বুঝে উঠতে পারছি না। যাই হোক, আমি আসলে একটু অগোছালো আজকে, আমি জানি না কিভাবে কি মানে কথা শেয়ার করব বা কি বলবো, সব কিছুই কেমন যেন অগোছালো হয়ে যাচ্ছে। বা এত বড় খবর, এটা আমার জন্য অবশ্যই অনেক বড় খবর, এটা কিভাবে শেয়ার করতে হবে সেটাও আমি আসলে বুঝে উঠতে পারছি না। তারপরেও এটা আপনাদেরকে জানানোর দরকার ছিল আমি মনে করি, তো আপনাদের সাথে শেয়ার করলাম। আবারও বলি, মন থেকে দোয়া করবেন আমাদের জন্য। আর বাচ্চার টুকিটাকি কিছু কেনাকাটা আমরা ওই যে দেখতে এসেছি, আজকে আসলে শুরু করি নাই, এই আজকেই প্রথম আমরা দেখা শুরু করেছি। যেহেতু এইখানে বাচ্চা অনেক কিছুই লাগে, বিশেষ করে স্ট্রলার, হাবিজাবি আরও অনেক কিছুই লাগে, তো সেগুলো আমরা একটু একটু করে দেখে গেলাম আজকে। অনেক কিছুই চেঞ্জ হয়ে গেছে, তো অভিজ্ঞতা নিলাম। ইনশাল্লাহ রমজানের পর থেকে আমরা টুকটাক করে তা মানে কেনাকাটা শুরু করে দেব। আশা করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারবো। আর এটা অন্যরকম একটা আনন্দ যে কিভাবে কি করছি না করছি। যাই হোক, আজকের ভিডিওটা তাহলে এখানে শেষ করে এই সুখবরটা আপনাদেরকে জানালাম। সত্যি প্লিজ মন থেকে দোয়া করবেন আমাদের জন্য। আজকের মতো বিদায় নেই, পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আবার কথা হবে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।